এটা হচ্ছে খাসির তেলের মুড়ি।
হ্যাঁ, কয় ঝাল হয় নাই।
ভাই আপনার চোখ কিন্তু লাল হয়ে গেছে ভাই।
দুইটা মুম্বাই মরিচ এরকম বড় বড় পাকা,
আমি আসলে ভিডিওটা শেষ করে দিতে চাইছিলাম, কিন্তু না, মানে খাইয়া এত ভাল লাগছে যে মনে হইতেছে যে না, ভিডিওটা আরো লেন্দি করতে হবে। ভাই ফুচকা ভর্তা একটা খাইয়া ভাই আরেকটা হচ্ছে ডাবল বোম্বাই মরিচের আরেকটা ফুচকা ভর্তা নিছে। আমি আসলে ভিডিওটা শেষ করে দিতে চাইছিলাম, কিন্তু না, মানে খাইয়া এত ভাল লাগছে যে মনে হইতেছে যে না, ভিডিওটা আরো লেন্দি করতে হবে। এখন আমি অর্ডার দিছি, এখানে বিখ্যাত একটা জিনিস, সেটা হচ্ছে খাসির তেলের মুড়ি, খাসির তেলের ঝালমুড়ি, ওইটা অর্ডার দিছি, ওইটা বানাচ্ছে, ওইটা আসুক।
পুরোটাই কিন্তু মরিচ,
পুরা মরিচে ভরা। এখন ভাইয়ের মুখে গেল, বোমা ফুটছে। কি ভাই কেমন লাগতেছে?
কঠিন ঝাল।
ভাই আপনার চোখ কিন্তু লাল হয়ে গেছে ভাই।
দুইটা মুম্বাই মরিচ এরকম বড় বড় পাকা।
বানানোর সময় মিস করা হয়েছে, বানানোর সময় ভিডিও করা উচিত ছিল।
দাও দাও দাও।
এই যে মুড়ি আইসা পড়ছে, এই যে এদিকে এদিকে, এটা খাসি, এটা হচ্ছে খাসির তেলের মুড়ি,
হ্যাঁ, কয় ঝাল হয় নাই।
এটা হচ্ছে 50 টাকা এখানে আছে। তো দেখা যাক কি অবস্থা এটার। এই যে মুড়ি, আমি হচ্ছে হ্যাঁ রাসেল ভাইয়ের ঝাল খাইয়া রাসেল ভাইয়ের অবস্থা খারাপ। এই যে রাসেল ভাই বিসমিল্লাহ করতেছে, সেই না। আচ্ছা আমি তাহলে একটা টেস্ট করি। এই ভিডিওতে এখন পর্যন্ত দর্শকরা আমার চেহারাই দেখে নাই ভাই। খাসির তেলের কথা যে বলা হয়েছে, খাসির তেলের একদম ফুল ফ্লেভার আছে এখানে, একবারে পুরোপুরি খাসির তেলের ফ্লেভার।
হ্যাঁ,
মানে বুঝাই যাইতেছে যে খাসির মাংসের যে তেল, তেলের পুরো একদম 100% ফ্লেভার। সত্যি নতুন একটা এক্সপিরিয়েন্স পাইলাম নরসিংদীর এই জামাল ভাইয়ের ঝালমুড়ি দোকানে আইসা।
এখানে প্রায় 150 প্রকারের, ওই যে সামনে দেখতেছেন এখানে এই তাকে হচ্ছে বিভিন্ন রকমের ভাজা ইয়া আছে, চিরা ভাজা টাজা, তারপরে চানাচুর টানাচুর বিভিন্ন ধরনের ইয়া। এই যে যতগুলো আইটেম আছে এখানে 150টা আইটেম আছে, 150টা আইটেমের মুড়ি এখানে, মুড়ি বা অন্যান্য যেসব জিনিস ওগুলো সব বানানো হয়। এবং এটা অনেক বছর ধরেই নরসিংদীতে খুব বিখ্যাত। সো আমি মুড়িটা খেয়ে আসলে মুগ্ধ। আমার কাছে ইয়াটা যদিও রাসেল ভাইয়ের ফেভারিট জিনিস হচ্ছে একটু আগে আমরা যেটা খাইলাম ওইটা, হ্যাঁ নাগা মরিচের যে ফুচকা ভর্তা, হ্যাঁ ওইটা ছিল রাসেল ভাইয়ের ফেভারিট, কিন্তু আমার কাছে এইটা ভালো লাগছে, আমার কাছে এই ফ্লেভারটা ভালো লাগছে।
নাগামরিচ, নাগামরিচ এবং
আমি আসলে ঝাল কম খাই তো, মানে কি বলবো, এমন মনে হচ্ছে যে খাসির মাংসের
এটা কালিজিরা মিক্স আছে এটা এবং ই মিক্স আছে, জিরা
কালিজিরাও মিক্স করা, জিরাও আছে। আচ্ছা
করে দিতে পারে।
আমি এই যে ভিডিও শেষ করে তো বন্ধুরা খুব ইউনিক একটা জিনিস খাইলাম। যারা নরসিংদীর আশেপাশে আছেন বা নরসিংদীতে ঘুরতে আসেন, হাজিপুর মানে নরসিংদী শহরে যারা ঘুরতে আসবেন তাদেরকে আমি অবশ্যই বলবো এই হাজিপুর আসবেন। হাজিপুর এই যে মার্কেটটার নামটা বলে দিই, এটা হচ্ছে যে ইকবাল হোসেন মার্কেট। এইখানে আইসা যে কেউ জিজ্ঞাসা করলেই হবে যে জামাল ভাইয়ের ঝালমুড়ির দোকান কোনটা, তারা দেখা দিবে। এখানে আইসা এখানকার কয়েকটা আইটেমের ঝালমুড়ি, ফুচকা ভর্তা, টমেটো ভর্তা এগুলো আছে, এগুলো আপনারা একটু খাইয়ে দেখবেন। ওকে, ভালো থাকবেন সবাই। এই ভিডিও থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।